একজন রিক্সা চালককে মনোনয়ন ফর্ম বিক্রি করে বেশ আলোচনায় এসছে এনসিপি। এটা শুধুমাত্র বিক্রি করা না, এনসিপি এটাকে ফোকাস দিতে চেয়েছিল। ফলে তিনি যখন মনোনয়নপত্র কেনেন তখন খুবই গুরুত্বপূর্ণ নেতারা সেখানে উপস্থিত ছিলেন। জনাব সুজন, ইনফ্যাক্ট সুজন খুবই আইকনিক একটা ফেস হয়ে উঠেছিলেন আমাদের অভ্যুত্থানের সময়, যখন তিনি গণঅভ্যুত্থানে যারা পার্টিসিপেট করছেন তাদেরকে একটা স্যালুট দেন। এই ছবিটা আমরা দেখেছি, এটা আমাদের ইতিহাসের অংশ। প্রচুর আলোচনা চলছে, এরকম একজন রিক্সা চালককে মনোনয়ন দেওয়াটা কি সঠিক হলো? এটা কি অসাধারণ প্রশংসার ব্যাপার, নাকি এটা এনসিপির এক ধরনের স্টান্টবাজি? নানা রকম নানা দিকের আলোচনা চলছে, আমরা একটু দেখতে চাই। এবং এই ব্যাপারটা আসলে জনাব সুজন একটা বাহানা, এই মনোনয়ন একটা বাহানা। রাদার আমাদের কথা বলতে হবে একটা সংসদ কি, সংসদ কিভাবে কাজ করে বা সংসদ কিভাবে কাজ করা উচিত সেগুলো নিয়ে। আমার মনে পড়ে বেশ কয়েক বছর আগে জনাব হিরো আলমকে নিয়ে খুবই ডিবেট হচ্ছিল। উনি ঢাকা 18-তে জনাব আরাফাতের বিরুদ্ধে ডিবেট মানে কম্পিট করছিলেন উপনির্বাচনে। সেখানে তাকে অনেক হেনস্থা করা হয় এবং অনেকে তখন একই ধরনের প্রশ্ন তুলছিলেন যে জনাব হিরো আলম কি আদৌ এমপি হওয়ার যোগ্য কিনা। আমি তখন একটা কলাম লিখেছিলাম এটা নিয়ে প্রথম আলোতেই। ইনফ্যাক্ট ওখানেও হিরো আলম একটা বাহানা ছিলেন, ওটা আসলে আরেকটু ভেতরের আলোচনা আমরা ওখানে করার চেষ্টা করেছিলাম। যাই হোক, আমরা আজকে জনাব সুজনকে নিয়ে আলোচনাটা করি। প্রাথমিকভাবে আমি এনসিপির এই মনোনয়নকে ধন্যবাদও দিতে চাই। বাংলাদেশে এই ধরনের একজন মানুষ সংসদ নির্বাচনের জন্য মনোনয়নপত্র কেনার সাহস রাখেন, তাকত রাখেন, তিনি নির্বাচন করতে চান এবং আমাদের যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া যারা যারা ফুলফিল করেন, যারা যারা নির্বাচনে অযোগ্য নন বা যা যা যোগ্যতা প্রয়োজন সংসদ সদস্য নির্বাচনের জন্য, সব জনাব সুজনের যদি থেকে থাকে, আমি ধারণা করি এটা আছে, তাহলে তিনি নির্বাচন করতে পারেন এবং it should be free to all, কোনো সন্দেহ নেই। সমস্যাটা কোন জায়গায় আসলে এসে দাঁড়িয়েছে বা ওনার জায়গায় আর কেউ হলে কী বা হতো, আমরা একটু এবার সেই আলোচনাটায় ঢুকতে চাই যে বাংলাদেশের সংসদ আসলে কি বা কি ছিল এতদিন পর্যন্ত, শেষ সংসদ পর্যন্ত কি ছিল, একেবারে আমাদের শুরু থেকে। আমি প্রায় একটা কথা বলি, বাংলাদেশে কোনোদিন আইন বিভাগ ছিল না, মানে সংসদ বলে কোনো কিছুর অস্তিত্ব আসলে কোনোদিনই ছিল না। মানে আমরা যখন সেপারেশন অফ পাওয়ারের আলাপ করি, যেখানে একটা স্টেটে তিনটা অঙ্গ থাকে যার মাধ্যমে আমরা আলাদা করে ফেলার চেষ্টা করি পাওয়ারকে, একটা শাসন বিভাগ থাকে, একটা বিচার বিভাগ থাকে এবং আইন বিভাগ, মানে যেটা আইন প্রণয়ন করে। আমাদের জন্ম থেকে কখনোই ছিল না। আমরা 70 অনুচ্ছেদের মতো একটা অনুচ্ছেদ আমাদের কনস্টিটিউশনে রেখেছিলাম। 70 অনুচ্ছেদ মোটা দাগে থাকা ঠিক আছে, আমরা চাই না সকাল বিকাল সরকারের পতন হোক, কিন্তু এটাকে যেইভাবে করা হয়েছে যে দলের বিরুদ্ধে ভোট দিলেই তার সংসদ সদস্য পদ খারিজ হয়ে যায়, ফলে কোনো সাধারণ বিলেও একজন সদস্য তার দলের বিরুদ্ধে ভোট দিতে পারে না। ফলে সংসদ কোনোদিন বাংলাদেশের ইতিহাসে আইন প্রণয়নের কেন্দ্র হয়ে ছিল না, কখনো না।
ফলে সেই সংসদে উইনেবল ক্যান্ডিডেট থাকাই যথেষ্ট, কারো পার্লামেন্টে গিয়ে আইন বুঝে আইন প্রণয়নে সাহায্য করার আসলে দরকার ছিল না। সরকার যে আইন আনবে সেই আইনটাই তার দলের লোকজনকে সমর্থন করতেই হবে। ফলে সংসদ আদতে একটা রাবার স্ট্যাম্পের বাইরে কিছু ছিল না। যারা হিরো আলম সম্পর্কে আমি ঠিক ওই কথাটাই বলছিলাম যে তিনি যদি ধরে নেই যে কম বোঝেন, কেউ কেউ মনে করছেন, বা জনাব সুজন সম্পর্কেও এই অভিযোগটা এখন আসছে যে তিনি আইন প্রণয়ন কতটা বোঝেন, তিনি সংবিধান কতটা বোঝেন, ফলে তাকে কেন পার্লামেন্টে এনসিপি নিতে চায়। তাহলে 70 অনুচ্ছেদ যে ফর্মে ছিল সেই ফর্মে তো আমাদের পার্লামেন্টই ছিল না। সুতরাং যার যেভাবে যিনি জিততে পারেন, জনাব সুজন খুবই পরিচিত মানুষ এবং উনি একটা সোশিও ইকোনমিক শ্রেণীকে রিপ্রেজেন্ট করেন, সেরকম কেউ একজন একটা দল থেকে নির্বাচন করছেন, এর মধ্যে চমৎকার একটা সৌন্দর্য আছে এবং তিনি যদি জিতে আসতে পারেন সেই জায়গায় আমাদের সোকল্ড শিক্ষিত সচেতন কেউ জেতার মধ্যে কোনো ডিফারেন্স নাই। আমাদের শিক্ষিত সচেতনরাও আসলে আইন প্রণয়ন কতটা বোঝে, যারা পার্লামেন্টে গিয়েছিলেন সেটা নিয়ে আমার সিরিয়াস প্রশ্ন আছে। আমি এরকম এমপিদের সাথে কথাবার্তা বলে দেখেছি, ডিবেট করে দেখেছি। আওয়ামী লীগের সময় তারা আদৌ আইন প্রণয়ন টনয়ন বোঝেন বলে আমার অনেকের ক্ষেত্রেই মনে হয়নি। তো ডিফারেন্স তো নাই। তাহলে এমপি কী করেন? এমপি করেন তার এলাকার লোকজনের দুঃখ দুর্দশা লাঘবের চেষ্টা করেন, উন্নয়ন কর্মকাণ্ড করার চেষ্টা করেন, অবকাঠামো উন্নয়নের চেষ্টা করেন, তাদের প্রতি বরাদ্দ থাকে, কাজের বিনিময়ে খাদ্য, কাজের বিনিময়ে টাকা, তারপরে বিভিন্ন থোক বরাদ্দ থাকে যার মাধ্যমে তিনি তাদের এটা করেন, এবং ইনফর্মালি চাকরি দেয়া, চিকিৎসার ব্যবস্থা করা, বিয়ে দিতে সাহায্য করা, কনফ্লিক্ট ম্যানেজ করা, এগুলো কোনোটাই এমপির কাজ ছিল না। যদিও আমাদের আইনগতভাবেই আছে, আমাদের উপজেলা পরিষদের যে আইন, সেটা আইনগতভাবেই আমাদের এক একজন এমপি যারা নির্বাচিত হন 300 আসনে, তারা এটার উপদেষ্টা ফর্মালি, ফলে তাদের একটা ফর্মাল ক্ষমতা দেওয়া আছে, যেগুলোর বিরুদ্ধে আমরা দীর্ঘ সময় কথা বলেছি, লেখালেখি করেছি। তো যাই হোক, যেটা বলছিলাম, 70 অনুচ্ছেদ যেভাবে ছিল সেভাবে থাকলে যদি আমরা ধরে নেই যে জনাব সুজন আইন প্রণয়নের মতো যথেষ্ট জ্ঞান রাখেন না, তাহলে আসলে কেউ কোনো পার্থক্য মেক করে না, বরং উইনেবল ক্যান্ডিডেট সবাই দেন। বেশিরভাগ ক্ষেত্রে বিরাট টাকা পয়সাওয়ালা লোকজনকে দেওয়া হয়, যিনি টাকা দিয়ে প্রচার কিনতে পারেন, মাসল কিনতে পারেন, সব কিছু করতে পারেন, তাকেই দেওয়া হয়। ঠিক একইভাবে জনাব সুজন যদি তার এই পরিচিতির জন্য জিতে আসেন, আমার কাছে এটাকে একই ব্যাপারই মনে হয়, কোনো রকম কোনো ডিফারেন্স মনে হয় না। তবে আমাদের সংবিধানের 70 অনুচ্ছেদ পাল্টে যাচ্ছে অনেকটাই, যেভাবে আগে ছিল সেভাবে আর থাকছে না। কিছু কিছু জিনিস বাদ দিয়ে দলের বিরুদ্ধে ভোট দেওয়ার সুযোগ হবে। ফলে সংবিধান যদি সেভাবে সংশোধিত হয়, সেই বিবেচনায় আমরা বলতে পারি যে আমাদের সংসদ অবশেষে বেশ খানিকটা আইন বিভাগে পরিণত হবে, লেজিসলেচারে পরিণত হবে, এবং সেই জায়গায় জনাব সুজনকে মনোনয়ন দেওয়াটা ঠিক হয়েছে কিনা তখন সেই ডিবেট আসতে পারে। এবং বিশেষ করে এনসিপির জন্য আমরা এই প্রশ্ন তুলতে পারি, যেহেতু এনসিপি নয়া বন্দোবস্তের কথা বলে, তারা রাজনৈতিক দল করেন, তারা জিততে চাইবেন, যেটা উচিত, তার জন্য ফাইট করবেন, উইনেবল ক্যান্ডিডেট তারা খুঁজে বের করবেন, এভরিথিং is all right. কিন্তু একটা স্টেটকে যেভাবে দেখা, সেভাবে যদি দেখার প্রশ্ন আসে, তাহলে জনাব সুজন কে সিলেক্ট করা, এবং আমরা এখনও ফাইনাল নমিনেশন হয়নি, উনি মাত্র ফর্ম কিনেছেন, যদি সেখানে ফাইনালাইজ করেন এনসিপিকে, তাহলে আবার এটারও একটু জবাব জনগণের কাছে দিতে হবে, কারণ তারা নয়া বন্দোবস্তের কথা বলেন, তারা পুরনো যা যা ঘটেছিল, শুধু জিততে পারলেই এমপি হবে, সেটাকে সরিয়ে রেখে একটা এমপির যা কাজ এবং দায়িত্ব হওয়া উচিত, সেটা জনাব সুজন পারবেন কিনা, সেগুলো তারা অ্যাসেস করেছেন কিনা, সেগুলো করার মাধ্যমেই জনগণের সামনে এটা ক্লিয়ার করা দরকার আছে। আমি প্রায় একটা কথা বলি, এনসিপির প্রতি জনগণের যে প্রত্যাশা, আমারও যে প্রত্যাশা, এটা আমি তৈরি করিনি, এটা এনসিপি নিজে তৈরি করেছে। এনসিপি আমার কাছে এসে বলেছে সে পুরনো রাজনৈতিক বন্দোবস্ত বা ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়াতে চায়, কথা বলতে চায়, সুতরাং সে তার মতো করে নতুন কিছু দেখাবে। সেই কারণেই বলছি এনসিপির এই জিনিসগুলোর ক্ল্যারিফিকেশন আরও জরুরি। সো জনাব সুজন সম্পর্কে তাকে ফর্ম বিক্রি করা এবং সেটাকে ইনফ্যাক্ট এনসিপি সেল করতে চেয়েছে, আবারও বলছি অনেকে ফর্ম কিনে নিয়ে চলে গেছেন, কিন্তু এটা তারা সেলিব্রেট করেছেন, ছবি তুলেছেন, সেটা প্রচারের ব্যবস্থা করেছেন বড় নেতারা। তো সুতরাং it's a mixed feeling. এটা আমার কাছে ভালো লাগবে এরকম কোনো মানুষ রাজনীতির মেইন স্ট্রিমে আসার চিন্তা করছেন। একই সাথে এটা আমাদের যেভাবে পার্লামেন্টকে দেখতে চাই সেটার প্রতি একটা বড় প্রশ্নবোধক তৈরি করছে কিনা সে আলোচনাটাও থাকবে।